বড়দিনের এই পবিত্র রাত আপনার জীবনে বদলে দিতে পারি সব কিছু। আপনি কি মিরাক্কেলের সন্ধানে আছেন? আজ রাতেই সেই মিরাক্কেল ঘটতে পারে। এই বিশেষ প্রার্থনায় মাত্র কয়েক মিনিট সময় নিন এবং দেখুন কিভাবে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হয়। বিশ্বাস করুন, এই প্রার্থনায় হতে পারে আপনার জন্য ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। আসুন শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, আজ বড়দিনের এই মহিমান্বিত রাতে আমরা তোমার কাছে মাথা নত করছি। প্রভু, এই পৃথিবীতে তোমার পুত্র যিশুর আবির্ভাব আমাদের এক আমাদের জন্য এক পরম আশীর্বাদ। প্রভু, এই রাতে আমরা তোমার মহিমা ও ভালোবাসা উপলব্ধি করতে চাই। হে প্রভু, তুমি আমাদের জীবনদাতা, আমাদের ত্রাণকর্তা। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ যে তুমি আমাদের পাপের বোঝা তুলে নিয়েছো। যিশুর জন্ম এই পৃথিবীতে যে শান্তি ও আনন্দ নিয়ে এসেছে, আমরা সেই আনন্দে পরিপূর্ণ হতে চাই। প্রভু, আজকের রাত যেন আমাদের প্রত্যেকের হৃদয়কে আলোকিত করে। হে প্রভু, বড়দিনের এই রাতে আমরা তোমার কাছে আমাদের সমস্ত পাপ স্বীকার করছি। আমরা জানি আমরা তোমার আদর্শ থেকে অনেক দূরে সরে গিয়েছি, কিন্তু আমরা তোমার কাছে ফিরে আসতে চাই। আমাদের ক্ষমা করো এবং আমাদের নতুনভাবে নতুন করার সুযোগ দাও। হে স্বর্গীয় পিতা, বড়দিনের এই পবিত্র রাতে আমরা বিশেষ মিরাক্কেলের জন্য প্রার্থনা করছি। যে কোনো অসুস্থতা, দুঃখ, অর্থনৈতিক সমস্যা বা পারিবারিক অশান্তি আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, যা তুমি দূর করো। তোমার আশীর্বাদে যেন আমাদের জীবন পূর্ণ হয়। এই রাতে যেন এমন কিছু ঘটে যা আমাদের জন্য নতুন আশার আলো নিয়ে আসে। প্রভু, আমাদের পরিবার এবং সমাজে শান্তি দাও। বড়দিনের আলো যেন প্রত্যেকের হৃদয়ে ছড়িয়ে পড়ে। আমাদের সকলকে একতায় বেঁধে রাখো এবং তোমার ভালোবাসার শক্তি দিয়ে আমাদের সম্পর্কগুলিকে দৃঢ় করো। হে প্রভু, এই বড়দিনের রাতে আমরা তোমার কাছে একটি নতুন ভবিষ্যতের জন্য প্রার্থনা করছি। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তুমি আমাদের পথ প্রদর্শক হও, যেন আমরা তোমার নির্দেশিত পথে চলতে পারি এবং তোমার মহিমা ছড়িয়ে দিতে পারি। প্রভু, এই রাতে তোমার আশীর্বাদ আমাদের মধ্যে প্রবাহিত হোক। আমাদের হৃদয় ও জীবনকে আলোকিত করো।
প্রিয় প্রভু, আজকের এই বড়দিনের রাতে আমরা তোমার কাছে আরও গভীরভাবে নিবেদন করছি। যিশুর জন্মের মাধ্যমে যে আশার আলো এই পৃথিবীতে এসেছে, আমরা সেই আলোতে আলোকিত হতে চাই। আমাদের হৃদয়ে স্থায়ী শান্তি দাও, যে যা কোনো ঝড় বিপদ নষ্ট করতে না পারে। হে প্রভু, আমরা তোমার কাছে দয়ার জন্য কৃতজ্ঞ। তুমি আমাদের যে কোনো অবস্থায় গ্রহণ করো এবং আমাদের জীবনে নতুন দিগন্তের সূচনা করো। আমাদের বিশ্বাস বাড়িয়ে তোলো, যাতে আমরা বুঝতে পারি যে তুমি সব সময় আমাদের সাথে রয়েছো। প্রভু, আজকের এই রাতে যারা একাকিত্বে ভুগছে তাদের তুমি সান্ত্বনা দাও। যারা জীবনে কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছে না তাদের জন্য একটি নতুন পথ দেখাও।